তো ভাই 228 টাকা, 50 টাকা দেন।
50 টাকা তো না।
অফিস শেষ করে বার হইলাম রাইড শেয়ারের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে কি ভাই, এখন আর রাইড শেয়ার করতে উৎসাহ লাগে না, কেননা ভাই রাইড শেয়ারে ভাই আগের মতো ইনকাম নাই, আর আগের মতো ট্রিপই হয় না। তাই এই জন্য ভাই রাইড শেয়ারে এখন আর এতটা উৎসাহ লাগে না। তা বাসার থেকে বেরোনোর পরে কাঁচপুরে চা খাইতেছিলাম, উবারটা চালু করে একটা ট্রিপ ঢুকছে, ভাই যাবে মতিঝিল, 180 টাকার একটা ট্রিপ। তো ভাই আছে চিটাগাং রোড, তো যাইতেছি ভাইকে রিসিভ করতে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভাইকে আগে রিসিভ করি, রিসিভ করার পরে ফিরতেছি আবার আপনাদের মাঝে।
হ্যাঁ, আমি আমার নাম্বার দেখে উঠি।
হ্যাঁ, সবসময় নাম্বার দেখবেন, আমি এই জন্য নাম জিজ্ঞেস করি কেন, এর আগে এক ভাইকে মিস্টেক হয়ে গেছে, মানে দুইজনে একই লোকেশনে।
সে আরেকজনকে নিয়ে নিয়েছেন।
তা আমি জিজ্ঞেস করছি ভাই আপনি, উনি বলছে হ্যাঁ ভাই আমি। তো উনি উঠতে বলছে নাম্বার দেখে নাই, তো পরে উঠার পরে মিস্টেক হয়ে গেছে, কারণ কি আর করার। ওঠেন।
মতিঝিল মেট্রো স্টেশন যাবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, গেলাম ভাই। হ্যাঁ আল্লাহ ভরসা। তো এই জন্য আমি এখন সবসময় নাম জিজ্ঞেস করি, তো ওই সময় নাম জিজ্ঞেস করি নাই, কেননা ওইখানে ওই 4-5 জন লোকই ছিল। তো ভাইকে বললাম যে ভাই আপনি, উনি বললো হ্যাঁ ভাই আমি উবারে কল করছি। হ্যাঁ, তা ঘটনা হয়েছে ওই ভাই যাইতো বাংলা মোটর, আর ওই ভাই গেছে সেগুন বাগিচা। তো ভাই যখন করে সেগুন বাগিচা, আমি বললাম কি ভাই, আমি রিসিভ করলাম বাংলা মোটর, বললেন সেগুন বাগিচা, পরে নাম বললো, আমি বললাম ভাই এটা বিশাল বড় মিস্টেক। তো ফাইনালি ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি মতিঝিল মেট্রো রেল। সময় দেখাচ্ছে 49 মিনিট, রাস্তা হচ্ছে 11 কিলো। তার মানে কি ভাই মোটামুটি ভালোই জ্যাম আছে রাস্তায়। জ্যাম বলতে ভাই ভালোই, 11 কিলো রাস্তা যেহেতু 50 মিনিট দেখাইছে, তার মানে কি ভাই প্রতি কিলো বুঝছেনই তো 5 মিনিট করে, তার মানে ভালোই পরিমাণে জ্যাম আছে রাস্তায়। তো দেখি যাই ভাইকে নিয়ে যাই, আল্লাহ ভরসা, দেখা যাক কতক্ষণ লাগে। ফাইনালি ভাইকে নিয়ে আসলাম। ভাইরে ভাই যে পরিমাণে জ্যাম, সারা রাস্তা ঘুইরা ঠিক আছে দিয়া, না আপনাকে বলতেছি না, ব্লক করি তো কথা বলি আর কি।
এই ধরনের নতুন রাস্তাটা কেমন অনেক জ্যাম পার হয়ে গেল কেমন। গুলিস্তান নামতে হবে, এতদিন গুলিস্তানে থাকতাম।
আজকে একটু জ্যাম হবেই বেশি।
অনেক কোনায় নামাই দেন।
হ্যাঁ হ্যাঁ সামনে নামাই দিই, আর সামনে যাই।
ঠিক আছে,
ফাইনালি বাইকে নিয়ে আসলাম। বাইরে ভাই যে জ্যামজট ঠেলছি, টিপ আর একটা ঢুকছে, টিপ আর একটা ঢুকছে, টিপটা ধরি।
ঢুকছে।
আরে ভাই চিটাগং রোড যাবো না, চিটাগং রোড, চিটাগং রোড যাবো না, চিটাগং রোড যাওয়া যাবো না ভাই, চিটাগং রোড ভুলেও যাওয়া যাবো না।
হ্যাঁ, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা। 20 টাকা দেন আমাকে।
এখন যে অবস্থা, আপনি কোন চিটাগং রোড যাইতে মানে আমারে ইয়া করার বুদ্ধি করতেছেন, হয়রানি। ঠিক আছে, ওকে, আচ্ছা দেখি আছে কিনা।
ঠিক আছে ভাইয়া, আরেকটু পাঠিয়ে দেন ভাইয়া, একটু একবারে অন্যটা আছে কিনা।
দেন দুইটা 10 টাকাই হইব না মনে হয়, হইব না ভাইয়া? আছে আছে আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনার ইয়ে ঠিক আছে কিনা দেখেন, আমি রেটিং দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওরে আল্লাহ, 10 টাকারও কি অবস্থা।
ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো রাইড করে, thank you, ওকে, সালাম আলাইকুম।
ওকে,
তো ভাইকে নিয়ে আসলাম, যাই হোক টিপটা সম্পূর্ণ করলাম। ভাই টিপ একটা ঢুকছিল, কিন্তু ওই টিপটা আমি ধরবো না, কারণ আর চিটাগং রোড যাবো না, যে পরিমাণে জ্যাম ঠেলে আইছি এখন তো চিটাগং রোড যাওয়ার কোনো মানেই হয় না। তো যাই নেক্সট টিপ কোন দিকে হয় তারপর দেখবো। উবারে আরেকটা টিপ চলে যাচ্ছে, বাইকে রিসিভ করতে যাইতেছি, ভাই সামনে আছে, ভাই যাবে নিকুঞ্জ। তো ভাইকে নিয়ে যাই, রাস্তার দূরত্ব দেখাচ্ছিল 12 কিলোমিটার মেবি, ভাড়া দেখাইছিল 220 টাকা, 220 টাকা না 250 টাকা এরকমই হবে। তো যাই ভাইকে আগে রিসিভ করি, ভাইকে নিয়ে যাই, তারপরে দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। ভাইয়া আপনি ওঠেন ভাই, নাম্বার দেখেন গাড়ির, মিস্টেক হয়ে যায় অনেক সময়, অনেক সময় করে কি উবার আরেকজন বুক করে, নাম্বার না দেখে ওইটা পরে মিস্টেক হয়ে যায়।
নিকুঞ্জ যাচ্ছেন না?
হ্যাঁ
আপনি মাত্র ফোন দিলেন না নিকুঞ্জের জন্য বললাম যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গাড়ির নাম্বার দেখলেই সমস্যা নাই, গাড়ির নাম্বার দেখলেই সমস্যা নাই, আপনার তো পুরো নাম শো করে না, এমডি শো করে মাত্র।
হ্যাঁ
যাবো ভাইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, যান।
তো ফাইনালি ভাইকে নিয়ে যাইতেছি নিকুঞ্জ। রাস্তার দূরত্ব এখন দেখাচ্ছে আবার 15 কিলোমিটার। ওরে বাবা রে বাবা, রাস্তায় মোটামুটি জ্যাম আছে আজকে, মোটামুটি একটু জ্যাম আছে ভাইয়া।
সবাই ঢুকতেছে না ঢাকা?
হ্যাঁ সবাই ঢুকতেছে, এই জন্য একটু জ্যাম আছে মোটামুটি। তো যাই ভাইকে নিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে। এখানে ফাইনালি ভাইকে নিয়ে আসলাম। ভাই জ্যাম খুব একটা পাই নাই তো, যে মানে যে টাইমটা দেখাইছিল তারা অনেক আগে এসে পড়ছি, মানে ভাবছিলাম যে অনেক জ্যাম হবে, কিন্তু না আসলে অতটা জ্যাম হয় নাই, মোটামুটি ক্লিয়ারে পাইছি।
না যান, আপনি যেদিকে ছিলেন ওদিকে হয়তো এদিকে জ্যাম আছে।
হুম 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 মোটামুটি। তারপরে আপনি আবার আগে নেমে গেছেন তো ভাই। 228 টাকা।
ভাই ভাঙতে আছে?
50 টাকা দেন।
50 টাকা তো না।
আচ্ছা দাঁড়ান দেখতেছি।
দেন, আমি ভাঙতে নিয়ে আসি।
আচ্ছা নেন, তাহলে তো ভালোই হয়।
আমি ওর বলে দিই।
ওকে ঠিক আছে। বাইকে নামানোর পরে 2 নম্বর ট্রিপটা সম্পূর্ণ করলাম। আমার দুই ট্রিপে আজকে ভাড়া হলো 460 টাকা। প্রথম ট্রিপে ছিল 180 টাকা, আর এই ভাইকে নামাইলাম 228 টাকা। তো এই ভাই আবার আমাকে 250 টাকা দিছে, যেহেতু ভাঙতি ছিল না, আমার কাছেও ভাঙতি ছিল না, তো ভাই বললো 250 টাকায় রাখেন, এই জন্য আবার 250 টাকা রাখলাম। এখন নেক্সট ট্রিপ হবে কিনা এখানে ভাই, নিকুঞ্জ এসে ভাই ট্রিপ খুব একটা হয় না। হ্যাঁ, তারপরে এখন যাই দিদি ওইদিকে যাইতেছি, যদি হয় তো হইলো, না হইলে তো আর কিচ্ছু করার নাই। উবারে আর একটা ট্রিপ চলে আসছে, ভাই যাবে খিলগাঁও, ভাইকে যাইতেছি রিসিভ করতে। রাস্তার দূরত্ব দেখা যাচ্ছে 350 মিটার, 1 মিনিট লাগবে যাইতে। ভাই সামনে আছে, ভাইকে আগে রিসিভ করি। ভাই খিলগাঁর কথা শুনলে তো ভাই শরীরে কাটা দিয়ে ওঠে ভাই, যে পরিমাণে জ্যাম জ্বর থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। গেলাম ভাই। হ্যাঁ, ইউটার্ন এখানে আছে আমার তো ভাই মনে হয় না, দেখি সামনে কোথাও ইউটার্ন পাওয়া যায় কিনা, নাহলে ঘুরে আবার ওই ইউটার্ন কোনে আছে খুঁজতে হইব। সামনে একটা ইউটার্ন আছে নাকি, ওই পাশে গেলে বেটার হইতো আপনার লাইগা। এখন এখানে ইউটার্ন তো নাই গা মনে হয়। ফাইনালি ভাই চলে আসলাম। মানে পুরা রাস্তা আসতে যা কষ্টটা হয় নাই, আপনি যেদিক দিয়ে আসেন জ্যাম থাকবোই, মানে মাস্ট এইটা জ্যাম এই জায়গায় থাকবোই 100%। রেজাউল ভাই 228 টাকায় দেখাইছে, 28 টাকায় এসেছে, 228 ভাইয়া। ওকে ঠিক আছে ভাইয়া, ভাইকে নামিয়ে দিলাম। এখন চলে যাবো ভাই বাসার দিকে, দেখি বাসার দিকে ট্রিপ হবে কিনা জানি না, এখন এদিকে কোথায় ট্রিপ ধরবো। তবে ভাই ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো। হ্যাঁ, ভাইয়ের ভাড়া হচ্ছে 228 টাকা, ভাই আমাকে 270 টাকা দিল। হ্যাঁ, মানে আবার চা পানি খাওয়াইলো, নাস্তা খাওয়াইলো, মানে মন মানসিকতা খুবই ভালো। তো ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম, ভাই খুব ভালো একটা জব করে। তো বললো যে হ্যাঁ, তার যে হাত খরচ যে ইনকাম, আমি তো ভাই শুই না পুরো অবাক। থাক সেটা বলি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো। ভাইকে নামানোর পরে উবারে একটা কল ধরলাম, ছোট্ট ট্রিপ, কিন্তু ট্রিপটা আমার বাসার দিকে ট্রিপ, স্টাফ কোয়ার্টার। যাইতেছি এখন বাইকে রিসিভ করার জন্য, বাইকে নামাই দিয়ে চলে যাব বাসা। আজকের মতো আমার এইটাই লাস্ট ট্রিপ।
তো যাই আগে ভাইকে রিসিভ করি। ভাই আছে মতিঝিল শাপলা চত্বর, ভাইকে আগে উঠাই নেই। যাবো ভাইয়া? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, যাইতেছি স্টাফ কোয়ার্টার, 6.8 কিলোমিটার, সময় লাগবে 11 মিনিট। রাস্তা পুরো ফাঁকা আছে। আজকের মতো এটা আমার লাস্ট ট্রিপ, আর কোনো ট্রিপ ধরবো না। তো ভাইকে নামাই দিয়ে চলে যাবো বাসা সোজা। স্টাফ কোয়ার্টারের ট্রিপটা ধরলাম 131 টাকা ফায়ার, 131 টাকা 50 টাকা কোনো কথা না। এটা আমার লাস্ট ট্রিপ, বাসার ট্রিপ। তাই ভাইকে নামাই দিয়ে চলে যাবো সোজা বাসা। ফাইনালি ভাইকে নিয়ে আসলাম স্টাফ কোয়ার্টার। ভাই এখানে বামে নামাই দিলে হবে? ওকে ঠিক আছে। জ্যামজট নাই তো, রাস্তাঘাট ফাঁকা, খুব তাড়াতাড়ি আইছি। এরকম রাস্তা হইলে রাইড করে মজা লাগে, খুব তাড়াতাড়ি আইছি। আর রাস্তা ফাঁকা তো। কত 130 টাকা মনে হয় ভাই, 131 টাকা, 131 টাকা 9 পয়সা। উবারে যেটা দেখায় ওইটাই, আর বেশিও দেয় না কমও দেয় না। পাঠাওতে ভালো তো, খারাপ কি? আপনারা তো কমিশন পান পাঠাওতে, উবারে কমিশন পান না, কিন্তু পাঠাতে তো পান। ঠিক আছে ভাইয়া, thank you. ওকে, আসসালামু আলাইকুম। আজকের মতো রাইড শেয়ারের পর্বটা এখানে শেষ করে দিলাম। ভাইকে নামাই দিলাম স্টাফ কোয়ার্টার, চলে যাবো এখন বাসা। তো আজকের মতো আর ট্রিপ ধরবো না, আজকে শেষ ট্রিপ ছিল আমার এটা। তো ভাইকে নামা দেওয়ার পরে মোটামুটি 800 টাকা হয়েছে। হ্যাঁ, মানে এই বাজারে 800 টাকা এটা ভালো ইনকাম বলা লাগবে ভাই। বর্তমান রাইড শেয়ারের যে অবস্থা, মানে ট্রিপ নাই বললেই চলে। গত বন্ধ দুই দিন তো আমি একদিন এসে ভাই ঘুরে চলে গেছি, ট্রিপে নাই, কি করবো, তাই বাসা চলে গেছি। হ্যাঁ, আজকে বেড়াইছি শনিবার, ভাবলাম যে যদি কাল কিছু হয়, তো যাই হোক দিন শেষে যা হয়েছে আলহামদুলিল্লাহ। বের হয়েছি তো প্রায় 6টার পরে, এখন বাজে 10টা। মনে করেন যে ভাই 4 ঘন্টায় 800 টাকার মতো হয়েছে, তা আলহামদুলিল্লাহ। তো ভাই যারা পার্মানেন্টভাবে রাইড শেয়ার করতে চান ভাই, আমার একটাই কথা থাকবে, পার্মানেন্টভাবে করার চেয়ে আপনি এক কাজ করবেন, 2-4 ঘন্টা মানে অফিস চাকরি করতেছেন যারা পাশাপাশি, 2-4 ঘন্টা ঠিক আছে ভাই, এটা পার্ট টাইম হিসেবে ঠিক আছে ভাই। পার্মানেন্টভাবে এটাকে ভাই নেওয়াই যাবে না। বর্তমানে রাইড শেয়ারের অবস্থা এতই বাজে অবস্থা, এতই খারাপ, মানে রাইড শেয়ার একটা প্রতিযোগিতা বর্তমান। মানে যে যত কমে নিতে পারে, এই হচ্ছে রাইড শেয়ারের অবস্থা। তো ভাই যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তো ভাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।